তো হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কারোর imo account hack করতে পারবেন, অন্য কারোর ইমো অ্যাকাউন্ট আপনি আপনার নিজের ফোনে চালাতে পারবেন। কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। সেটা ভিডিও শুরু করার প্রথমে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল করে রাখুন পরবর্তী নতুন নতুন আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এটা করার আগে আপনাদেরকে বলে রাখি, কেউ এই জিনিসটাকে খারাপ কাজের জন্য ব্যবহার করবেন না। কারণ আপনারা যদি চান যে কারোর অ্যাকাউন্ট হ্যাক করবেন তো করতে পারেন, কিন্তু যদি মনে হয় যে না, হ্যাক করলে পরে সে রেগে যেতে পারে বা সে যদি জানতে পারে তাহলে পরে সে রাগান্বিত হতে পারে, তো প্লিজ এইগুলো করবেন না। আপনাদের যদি আরও অন্য কোনো সমস্যা থাকে তাহলে পরে সেই সমস্যা বা আপনারা কি পারছেন না বা আপনার কোনো কিছু প্রয়োজন, কোনো ভিডিওর প্রয়োজন, তো সেটার জন্য আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমি পরবর্তী ভিডিও আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই বানাবো, যেটা আপনার প্রয়োজন আমি সেটাই আপনাদেরকে দেবো। তো বন্ধুরা চলুন ডাইরেক্ট আমরা চলে যাই ফোনের স্ক্রিনে এবং স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কীভাবে আপনারা অন্য কারো ইমো অ্যাকাউন্ট আপনার নিজের ফোনের মধ্যে আপনি নিজে ইউজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এটার জন্য আপনাদেরকে কি করতে হবে দেখুন, অলরেডি আমরা নিজেদের একটা পার্সোনাল অ্যাকাউন্ট ব্যবহার করি, তো আমরা সেই জন্য এই ইমো অ্যাকাউন্টটাকে ব্যবহার করি। যেহেতু আমরা অন্য একজনের অ্যাকাউন্ট হ্যাক করব, সেই জন্য আমরা এই ইমো অ্যাকাউন্টে বা এই ইমো অ্যাপে কোনো রকম হাত দেবো না। আমরা চলে যাবো ডাইরেক্ট প্লে স্টোরে এবং প্লে স্টোরে গিয়ে সার্চ করব ইমো। তো ইমো দিয়ে যখন সার্চ করব, নিচের দিকে আসলে পরে দেখতে পারবে ইমো বেটা বলে একটা অ্যাপ থাকে, তো সেই অ্যাপটাকে আমরা ইনস্টল করে নেব। তো এই অ্যাপটা ইনস্টল হতে হতে ভিডিওটাতে যারা এখন লাইক করেনি তারা একটুখানি লাইক করে দিন। অ্যাপটি ওপেন হওয়ার পরে আপনারা জাস্ট ওপেন করবেন অ্যাপটিকে। অ্যাপটি ওপেন করার পরে আপনাদের সামনে যদি কোনো পারমিশন চাই তো সেই পারমিশনগুলোকে আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পরে আপনি যদি ইন্ডিয়াতে থাকেন তাহলে পরে আপনার কান্ট্রি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন, আর যদি আপনার বাংলাদেশ থেকে থাকেন তাহলে পরে আপনারা এখানে আপনাদের কান্ট্রিটাকে বাংলাদেশ থেকে সিলেক্ট করে নেবেন। আপনারা এখানে বাংলাদেশ করে নিতে পারেন। তো আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি সেজন্য আমি এখানে ইন্ডিয়া করে রাখছি, ইন্ডিয়া দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনি এবার সেই মোবাইল নাম্বারটা দেবেন যেই মোবাইল নাম্বারটা আপনি হ্যাক করতে চাইছেন। তো চলুন এখানে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিই। তো দেওয়ার পরে আপনারা জাস্ট টিকের উপরে ক্লিক করুন এবং এরকম একটা পপ আপ আসবে, তো আপনারা এটাকে ওকে করবেন। ওকে করার পরে তো যদি কোনো পারমিশন চাই এই টাইমে, তো আপনারা সেটাকে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে পরে দেখবেন অটোমেটিক কিন্তু আপনার ফোনে সমস্ত কিছু চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু খুবই ইজি একটি মেথড। তো এই মুহূর্তে দেখুন আমাদের একটা কিন্তু অ্যাকাউন্ট খুলে গেল। তো যদি আপনারা চান এইভাবেও আপনারা যে কারোর imo account hack করতে পারবেন, এটা পসিবল। আপনাদের না লাগলো কোনো ওটিপি, না লাগলো কোনো কিছু। তো জাস্ট এইভাবেই আপনারা যে কারোর imo account hack করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।